বিগত 15.5 বছর আওয়ামী ফ্যাসিস্ট শাসনামলে সবচেয়ে বেশি নির্যাতন, নিষ্পেষণ ও জেল জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। ফ্যাসিস্ট আওয়ামী লীগ শাসনামলে দেশে মানবাধিকার, ভোটাধিকার, গণতন্ত্র ও রাজনৈতিক শিষ্টাচার ছিল নির্বাসিত। আওয়ামী লীগ জুলুমতন্ত্র কায়েম করে দেশের মানুষকে এক প্রকার জিম্মি করে রেখেছিল। ভোটাধিকার কেড়ে নিয়ে আমি ও ডামি মার্কা নির্বাচন করে জনমানুষের সাংবিধানিক অধিকারকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিল। গুম, খুন, দুর্নীতি, সন্ত্রাস ও টাকা পাচার করে দেশকে একটি বিভীষিকাময় ও বিশৃঙ্খল পরিবেশে ঠেলে দিয়েছিল। সর্বত্র বৈষম্য, বিভেদ ও জাতীয় ঐক্য বিনাশী কর্মকাণ্ড ছেয়ে গিয়েছিল। জনগণ দেশের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, বিচার ব্যবস্থা নিয়ে আশাহত হয়েছিল। স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল প্রশ্নবিদ্ধ। এহেন প্রেক্ষিতে দেশের ছাত্র সমাজ কোটা সংস্কার আন্দোলনে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ে। বিরোধী মত ও পথ সহ্য না করার মানসিকতা লালনকারী সংগঠন হিসেবে আওয়ামী লীগ ছাত্র আন্দোলনকে শুরু থেকেই দমনের চেষ্টা করে। আমাদের দেশের সাহসী ও অকুতোভয় তারুণ্য শক্তি আওয়ামী লীগের সকল রক্তচক্ষু ও ভয়ভীতি উপেক্ষা করে তাদের দাবি আদায়ে অটল থাকে। আওয়ামী লীগ রাষ্ট্রের সকল বাহিনীকে দেশের ভবিষ্যৎ প্রজন্ম তরুণ ছাত্র জনতার উপর লেলিয়ে দিয়ে আন্দোলন দমনের অপচেষ্টা করে। ছাত্রদের এই আন্দোলনে জামাত ইসলামী ও ছাত্র শিবির সহ সকল রাজনৈতিক দল, মত ও আপামর জনসাধারণ সর্বাত্মক সমর্থন ও সহযোগিতা করে। অবশেষে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ সকল মন্ত্রী, এমপি এবং তৃণমূলের নেতা কর্মীরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়, আবার অনেকেই আত্মগোপনে চলে যায়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আওয়ামী লীগের 15.5 বছরে জামাত ইসলামের উপর যে ক্র্যাকডাউন চালিয়েছে, তাতে তারা মনে করেছিল জামাতের শিকড় উপড়ে ফেলা হয়েছে। আল্লাহর রহমত এবং জনগণের ভালোবাসার কারণে জামাত ইসলামী তাদের ধারণা ভুল প্রমাণিত করে এদেশের মানুষের কল্যাণে আবারও সর্বত্র সক্রিয় ভূমিকা পালন করে আসছে। আমরা জনগণের কাছে দীর্ঘ 15.5 বছর যেতে পারিনি। আমাদের বক্তব্য, কর্মকাণ্ড, দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের প্রতিজ্ঞা ব্যাপকভাবে তুলে ধরতে পারিনি। আপনারা জানেন, 1লা আগস্ট জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে রাষ্ট্রীয় ফরমান জারি করে নিষিদ্ধ করা হয়েছিল। বাংলাদেশ জামাত ইসলামীর আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান।
আমিরে জামাতের আগমনকে কেন্দ্র করে জেলা জামাত ইসলামের উদ্যোগে 8ই February সকাল 9টায় কক্সবাজার সরকারি কলেজ মাঠে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। আয়োজিত কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে আমরা ইতিমধ্যে জেলার প্রত্যেক উপজেলা, union, ward, unit ভিত্তিক প্রস্তুতি কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আমরা আশা করছি 8 তারিখের কর্মী সম্মেলনে লক্ষাধিক লোকের সমাগম হবে ইনশাআল্লাহ। কক্সবাজার একটি জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। এই জনসমাগমকে শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও নিরাপত্তার সাথে সম্পন্ন করার লক্ষ্যে আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ট্রাফিক ব্যবস্থাপনা সহ সকল অংশীজনের নিকট সহযোগিতা কামনা করছি। বিশেষ করে আমার কক্সবাজারের সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি।